আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এই ভিডিওর মাধ্যমে তিনটি প্রশ্ন জানব। এক নম্বর প্রশ্ন হলো, আমাদের হারাম অর্থের দ্বারা কোরবানি করলে কোরবানি কবুল হবে কিনা? এক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাইয়্যিবু লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা পবিত্র এবং আল্লাহ তাআলা পবিত্র জিনিসই পছন্দ করেন। অতএব এই হাদিসের অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে আমরা যেই অর্থ দিয়ে, যেই টাকা দিয়ে পশু কিনব, সেই টাকা হালাল হতে হবে। আমাদের যদি কোনো সুদ, ঘুষ অথবা ব্যবসার ভিতরে হারামের ব্যবসা থাকে, এই টাকা দ্বারা আমাদের কোরবানি করা যাবে না। তাহলে এই কোরবানি আল্লাহ তাআলা কাছে পছন্দনীয় হবে না এবং আল্লাহ তাআলা এই কোরবানিকে কবুল করবেন না। দুই নম্বর প্রশ্ন হলো, আমরা যে ভাগীদার নিয়ে কোরবানি করি, এই ভাগীদারের ভিতরে যদি কারো টাকা হারাম থাকে তাহলে কোরবানি হবে কিনা? আমরা যে ভাগীদার নিয়ে কোরবানি করব, এই ভাগীদারের ভিতরে যদি কারো এক টাকা পরিমাণও হারাম থাকে তাহলে আমাদের কারো কোরবানি হবে না। তবে আমরা সবাই সচেতন থাকব, সকলেই সকলের প্রতি সজাগ দৃষ্টি রাখব যেন আমাদের ভাগীদার একজনও কারো টাকা হারাম না থাকে, তাহলে আমরা তার সাথে কোরবানি করব না। তিন নম্বর প্রশ্ন হলো, আমরা কোন পশু কয় ভাগে কোরবানি করতে পারি এবং কোন পশু ভাগীদার নেওয়া যাবে না? প্রথমত গরু, মহিষ, উট এগুলো দ্বারা আমরা সর্বোচ্চ সাত ভাগে কোরবানি করতে পারি।
আর দ্বিতীয় নম্বরে হলো ছাগল, দুম্বা এই জাতীয় পশু দ্বারা আমরা একাকে কোরবানি করব, এ দ্বারা ভাগিদার নেওয়া বৈধ নয়। তবে আমরা যখন কোরবানি করব, আমরা যারাই কোরবানি আল্লাহ তাআলা আমাদের উপর ওয়াজিব করেছেন, আমরা খুব সচেতনের সাথে আল্লাহ তাআলার রাজি খুশির উদ্দেশ্যে কোরবানি করব। কোরবানি মানেই হলো আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়া। কোরবানি কোনো গোস্ত খাওয়ার উদ্দেশ্যে নয়, কোরবানি কোনো লোভ লালসার উদ্দেশ্যে নয়, কোরবানি কোনো মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছ থেকে কিছু আশা কিছু পাওয়ার জন্য আমাদের কোরবানি নয়। কোরবানি মানেই হলো আল্লাহ তাআলার রাজি খুশি, আল্লাহর রাস্তায় ব্যয় করা, আল্লাহকে রাজি খুশি রেখে আমাদের উপার্জিত অর্থ আল্লাহর রাস্তায় ব্যয় বিলিয়ে দেওয়া। তা আমরা সকলে খেয়াল রাখবো, আল্লাহ তাআলা যেন আমাদের সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করেন। আমিন।